Kolkata নাইট রাইডার্স এ পর্যন্ত আইপিএল এর তিনবার শিরোপা জিতেছে, দুই হাজার বারো, দুই হাজার চোদ্দ এবং শেষবার দুই হাজার চব্বিশ। কিন্তু দুই হাজার পঁচিশে এই দলটা কেমন হলো, কোন জায়গায় Kolkata নাইট রাইডার্সের বেশি শক্তি, ব্যাটিংয়ে নাকি বোলিংয়ে নাকি অলরাউন্ডারের দিক থেকে, আলোচনা করব এই ভিডিওতে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আমাকে স্কিপ করে চলে যেতে পারেন, ইগনোর করে চলে যেতে পারেন, সাবস্ক্রাইব করা থাকলে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকুন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. এই ভিডিওতে কথা বলবো Kolkata র Kolkata নাইট রাইডার্স কেমন হলো দল, কোন জায়গায় শক্তি বেশি, কোন জায়গায় দুর্বলতা। অলরেডি তিনবার শিরোপা জিতেছে, এবার কি তারা শিরোপা ধরে রাখতে পারবে, কি মনে হচ্ছে? চলুন আলোচনা করি। দেখেন, Kolkata নাইট রাইডার্সের দলটা গত বছর বেশ শক্তিশালী দল ছিল, এবছর কিছু পরিবর্তন এসেছে তাদের দলের ভিতরে, তাদের কোচিং প্যানেলে। এ নিয়ে কোচিং প্যানেল নিয়ে আমি আলোচনা করব না, আমি আলোচনা করব তাদের শুরুতে ব্যাটিং অর্ডার নিয়ে। ব্যাটিং অর্ডারে সুনীল নারিন ধীরে ধীরে নিজেকে ওপেনার ব্যাটসম্যান হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছে। গত বছর দুর্দান্ত খেলেছে এজ এ ওপেনার হিসেবে সুনীল নারিন। এখন নারিন এবছরও ওপেন করবে এবং বয়স তুলনামূলকভাবে বেড়ে গেছে, তারপরেও সুনীল নারিন আমার কাছে মনে হয় যে এই জায়গাটাতে পারফেক্ট আছে এখনো। নারিনের সাথে আপনার ডিকক থাকবে ওপেনার পার্টনার হিসাবে এবং তাদের ব্যাকআপ ওপেনার হিসাবে কিন্তু রহমতুল্লাহ গুরবাজ আফগানিস্তানের ক্রিকেটার আছে। যদিও গুরবাজ লাস্ট যে কয়েকটা ম্যাচ দেখলাম খুব বেশি ছন্দে নেই, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখলাম যে একেবারেই রানে ছিল না। সেই জায়গাটায় একটু দুশ্চিন্তার কারণ হলেও হতে পারে রহমতুল্লাহ গুরবাজ। তবে রহমতুল্লাহ গুরবাজ যেহেতু মেইন ওপেনার না, যেহেতু রহমতুল্লাহ গুরবাজ ব্যাকআপ ওপেনার, সেই জন্য অত চিন্তারও কিছু নেই। যেহেতু তাদের মেইন ওপেনার এখানে ডিকক এবং সুনীল নারিন, দুজনে আসলে একটু বয়স হয়ে গেছে। ডিকক এই বয়সে কতটুকু কি করতে পারবে একটু ভাবনার বিষয়, তবে ফর্মে আছে, ফর্মে আছে সুনীল নারিন।
এবং ডিকক। দেখা যাক বাকিটা কি হয়। যদি কারোর রিপ্লেক্স করতে হয় সেক্ষেত্রে হয়তো রহমতুল্লাহ গুরবাজ নামতে পারে। তারপরে যদি আমি বলি আজিঙ্ক্য রাহানে, এই যে রাহানে কিন্তু আপনার দলের ক্যাপ্টেন, দলের ক্যাপ্টেন এবং তার উপর বিশাল একটা দায়িত্ব কিন্তু থাকবে। সে ওয়ান ডাউন কিংবা টু ডাউনের ব্যাটসম্যান। এবং তারপরে আছে কি ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ার কিন্তু শুরুতে আমি বলে নেই, এ এই দলে কিন্তু থাকার কথা ছিল না আমার মতে আর কি, যেহেতু তারা শ্রেয়াস আয়ারের প্রতি দেখলাম যে ইয়া করছিল নিলামে, পরবর্তীতে ছেড়ে দিয়েছে এবং লাস্টে ভেঙ্কটেশ আয়ারকে নিয়েছে এবং প্রায় চব্বিশ কোটি সম্ভবত রুপিতে কিনছে। এখন তার উপর আশা ভরসার জায়গাটা একটু বেশি থাকবে, যেহেতু এত কোটি টাকা দিয়ে তাকে কিনছে, তার উপর প্রত্যাশার জায়গাটা বেশি থাকবে। এবং তারপরেই থাকবে কিন্তু মঈন আলী, তারপরে আপনার পাওয়েল থাকবে। মঈন আলীর আমার কাছে মনে হয় না খুব বেশি সুযোগ পেতে পারে এই দলে, কারণ চারজন বিদেশি যখন আপনি খেলাবেন তখন আপনার চিন্তা করে খেলাতে হবে কোন চারজনকে আপনি খেলাবেন। সুনীল নারিনও যদি খেলে, ডিককও যদি খেলে, এদিক দিয়ে আপনার দুইজনের ইয়া তো হয়ে গেল। তারপরে যদি আপনার নিচের দিকে আন্দ্রে রাসেল খেলবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, তাহলে কয়জন আপনার তিনজন হয়ে গেল। তারপরে আপনার বলার খেলাবে নরকে না হয় জনসনকে খেলাবে, সুতরাং ওই জায়গাটায় আপনার চারজন কিন্তু ফিল আপ হয়ে যাচ্ছে। সুতরাং মঈন আলীর হিসাব করতে হবে আপনার চারজন বিদেশি প্লেয়ার, তাহলে মঈন আলীর জায়গাটা আমি একটু কম কম দেখতেছি, মঈন আলীর জায়গাটা আমি কম দেখতেছি এই জায়গায়। এই জায়গায় লোকাল লোকাল প্লেয়াররাই হয়তো বেশি সুযোগ পাবে। পরবর্তীতে আপনার যারা মিডল অর্ডার তো গেল, লোয়ার মিডল অর্ডারে আসবে রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রমনদীপ। এই জায়গাটা Kolkata র কিন্তু বেশ স্ট্রং, এই জায়গাটা বেশ বেশ স্ট্রং। এখন শুরুতে আমি বললাম টপ অর্ডার মোটামুটি স্ট্রং, মিডল অর্ডার মোটামুটি মোটামুটি আসলে বলাটা ঠিক হচ্ছে না, strong, top order strong, middle order strong. এখন যদি আমি আসি বলার ডিপার্টমেন্টে, বোলিংয়ের দিক থেকে আপনি দেখেন নরকিয়া থাকবে, জনসন থাকবে, হর্ষিত রানা থাকবে। পেস এটাকে পেস এটাকে হর্ষিত রানা কন্টিনিউ খেলবে, নরকিয়া কিংবা জনসন দুজন থেকে দুজনের থেকে একজন খেলবে। আমার কাছে মনে হয় এমন হইতে পারে যে তিনটা পেসার হয়তো ওরা নাও নিতে পারে, কারণ ও আচ্ছা এদিকে আবার আছে অরোরা আছে। এখানে এই চারটা পেসার থেকে দুইটা পেসার কিংবা তিনটা পেসার হলে তো স্পিন ডিপার্টমেন্টে একটু দুর্বল হয়ে যায়, কারণ স্পিন ডিপার্টমেন্টে আপনার দুইটা স্পিন খেলাবে। কে কে খেলবে? বরুণ চক্রবর্তী খেলবে, সুনীল নারিন থাকবে। তার যেহেতু আপনার আন্দ্রে রাসেল বল করবে, সেহেতু বোলিং অপশনটা তাদের আছে কিন্তু এক্সট্রা, সুতরাং ওই দিক থেকে পেস অ্যাটাকে হয়তো দুইটা পেসারে এক্সট্রা নামাইতে পারে, যেহেতু আন্দ্রে রাসেল বল করবে তাহলে তিনটা পেসার কিন্তু হয়ে যাচ্ছে। সুতরাং বোলিংয়ে আপনার হর্ষিত রানা কনফার্ম থাকবে, তারপরে থাকবে হয়তো নরকিয়া কিংবা জনসন থাকবে এখানে। আর স্পিন ডিপার্টমেন্টে যেটা আরো বেশি শক্তিশালীর জায়গা Kolkata নাইট রাইডার্সের, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তীর ইনক্লুশনটা। বরুণ চক্রবর্তী টোটাল ফর্মে আছে এবং আমার কাছে মনে হচ্ছে যে বরুণ চক্রবর্তী যদি খেলে সেখানে টিম India র অনেক বড় একটা প্লাস পয়েন্ট থাকবে। ওইদিকে সুনীল নারিন থাকবে আর এদিকে আপনার বরুণ চক্রবর্তী থাকবে। তারপরে মায়াঙ্ক তো আছেই, মায়াঙ্ক মার্কান্দে স্পিনার, সুতরাং ওই মায়াঙ্ক মার্কান্দে মনে হয় না খুব বেশি একটা সুযোগ পাবে, যেহেতু বরুণ চক্রবর্তী কন্টিনিউ সুযোগ পাবে, সুনীল নারিন সুযোগ পাবে। তাহলে কি হচ্ছে আপনার ওই দিকটায় স্পিন ডিপার্টমেন্টটায় অনেক বেশি শক্তিশালী হয়ে যাচ্ছে এবং নারিন এবং আপনার কি বলে বরুণ চক্রবর্তী দুইজনে কিন্তু মিস্ত্রি বলার, মিস্ত্রি স্পিনার, যার কারণে তাদের আধিপত্য ম্যাচে অনেক বেশি থাকবে, অনেক বেশি থাকবে। এই দুজনের বল খেলাটা অনেক বেশি কষ্টকর হয়ে যাবে আরসিবির জন্য হোক আর যেই দলে যখন খেলা হয় সেই দলের জন্য অনেক বেশি কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। সুতরাং ব্যাটিং শক্তিশালীর জায়গায় আমি বললাম প্রথমে টপ অর্ডার, তারপরে বললাম মিডল অর্ডার, তারপরে লোয়ার অর্ডার বললাম, তো সবকিছুই তো শক্তিশালী। এখন বোলিংয়ে আসলাম, বোলিংয়ে আসার পরও বলতেছি যে আমি স্পিন ডিপার্টমেন্টে অনেক শক্তিশালী, তার মানে আপনার বাকি রইল পেস অ্যাটাকটা। পেস অ্যাটাকটা অ্যাটাকটা যদি হর্ষিত রানা তার হান্ড্রেড পার্সেন্ট পারফর্ম করতে পারে, আর অন্যদিকে জনসন কিংবা নরকিয়া কিংবা অরোরা যদি যারাই খেলে যদি হান্ড্রেড পার্সেন্ট পারফর্ম করতে পারে, তাহলে Kolkata নাইট রাইডার্স কিন্তু এবার আবারও শিরোপার মূল দাবিদার। Kolkata নাইট রাইডার্সের যেই দলটা হয়েছে একটা ব্যালেন্স দল হয়েছে, ব্যাটিং এবং বোলিং অ্যাটাক যথেষ্ট পরিমাণে ভালো, তুলনামূলকভাবে পেস অ্যাটাকটা একটু দুর্বল। একটু দুর্বল মানে অন্য দলের দলের তুলনায় দুর্বল না, তাদের নিজেদের ভিতরে নিজেদের যে competition, top order, middle order, lower middle order কিংবা স্পিন অ্যাটাক, এই সবগুলো অ্যাটাকে আপনি যদি দশে দশ করে দেন, সেই ক্ষেত্রে আপনি পেস অ্যাটাকে হয়তো আট কিংবা নয় আপনি দিবেন। আদারওয়াইজ অন্য দলের তুলনায় অবশ্যই অবশ্যই ব্যালেন্স বোলিং অ্যাটাক আছে, পেস অ্যাটাকটার কথা বলছিলাম। আর তুলনামূলকভাবে অন্য দলের তুলনায় ভালো স্কিলফুল শক্তিশালী দল হয়েছে Kolkata নাইট রাইডার্স। জয়ের ব্যাপারে আমি আশাবাদী, শিরোপা ধরে রাখার ব্যাপারে আশাবাদী। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত।